আজকে আমরা নবম শ্রেণীর ছায়া প্রকাশনীর জিকে pahari ও ডক্টর সুভাষ বিশ্বাসের লেখা ইতিহাস ও পরিবেশ এই বইটার পাঁচ নম্বর চ্যাপ্টার বিংশ শতকে ইউরোপ, তার অনুশীলনীতে যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আলোচনা করব। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমার একটা ম্যাথসের চ্যানেল আছে ডাব্লিউবি ম্যাথস ওয়ার্ল্ড, সেখানে গণিত প্রকাশের কষে দেখির সমস্ত অঙ্কের সমাধান করে দেওয়া আছে। তার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর ওপরের আই বাটনে ক্লিক করেও তোমরা সেই চ্যানেলটি পেয়ে যাবে। প্রথমে বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, মান এক, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্ন এক, রুশ কৃষকরা গির্জাকে যে ধর্মকর দিত তা হলো? উত্তর হবে অপশান এ টাইড। প্রশ্ন দুই, কোন দেশের পুলিশ বাহিনী প্রিটোরিয়ান গার্ড নামে পরিচিত ছিল? উত্তর হবে অপশান বি রাশিয়ার। প্রশ্ন তিন, কোন জারের আমলে রুশ বিপ্লব সংঘটিত হয়? উত্তর হবে অপশান বি দ্বিতীয় আলেকজান্ডার। প্রশ্ন চার, খাদ্যের দাবিতে রাশিয়ায় শ্রমিক আন্দোলন শুরু হয় উনিশশো সতেরো খ্রিস্টাব্দের। উত্তর হবে অপশান বি আট মার্চ। প্রশ্ন পাঁচ, রাশিয়ায় বলশেভিক বিপ্লব সংঘটিত হয়? উত্তর হবে অপশান ডি সাত নভেম্বর। প্রশ্ন ছয়, এপ্রিল থিসিস ঘোষণা করেন? উত্তর হবে অপশান এ লেনিন। প্রশ্ন সাত, জার দ্বিতীয় নিকোলাস পদত্যাগ করেন? উত্তর হবে অপশান ডি তেরো মার্চ। প্রশ্ন আট, বিশ্বের প্রথম সাম্যবাদী রাষ্ট্র হলো? উত্তর হবে অপশান এ রাশিয়া। প্রশ্ন নয়, কোন সন্ধিকে জবরদস্তিমূলক সন্ধি বলা হয়? উত্তর হবে অপশান এ ভার্সাই সন্ধি। প্রশ্ন দশ, ভাইমার প্রজাতন্ত্রের প্রতিষ্ঠাতা ছিলেন? উত্তর হবে অপশান ডি ফ্রেডারিক ইবার্ট। প্রশ্ন এগারো, স্পেনের গৃহযুদ্ধের শেষে সে দেশের শাসন ক্ষমতা দখল করেন? উত্তর হবে অপশান বি ফ্রাঙ্কো। প্রশ্ন বারো, রাশিয়ার আইনসভার নাম ছিল? উত্তর হবে অপশান ডি ডুমা। প্রশ্ন তেরো, রাশিয়ায় ড্যাশ খ্রিস্টাব্দে প্রথম বিপ্লব সংগঠিত হয়? উত্তর হবে অপশান সি উনিশশো সতেরো। প্রশ্ন চোদ্দ, ড্যাশ খ্রিস্টাব্দে প্যারিসে শান্তি সম্মেলন অনুষ্ঠিত হয়? উত্তর হবে অপশান সি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। প্রশ্ন পনেরো, পপুলার ফ্রন্ট সরকার প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে অপশান ডি স্পেনে। তারপর বিভাগ খ, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী, প্রশ্ন মান এক, এ সত্য না মিথ্যা বলো। এক, রাশিয়ার সম্রাটকে জার এবং জারের পুত্রকে জারিনা বলা হতো, এটা মিথ্যা।
দুই, রুশ জারের পুলিশ বাহিনীর নাম ছিল প্রিটোরিয়ান গার্ড, এটা সত্য। তিন, বলশেভিক বিপ্লব হল রাশিয়ার প্রথম বিপ্লব, এটাও সত্য। চার, প্রথম বিশ্বযুদ্ধের পর রাষ্ট্রসংঘ প্রতিষ্ঠিত হয়, এটা মিথ্যা। পাঁচ, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের মহামন্দা প্রথম জার্মানিতে শুরু হয়, এটাও মিথ্যা। ছয়, উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে ভাইমার প্রজাতন্ত্রের পতন ঘটে, এটা সত্য। তারপর বি, বাঁ দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভ মেলাও। একের এক, দ্বিতীয় উইলিয়াম, এটা হবে বি জার্মানি। দুই, উইড্রো উইলসন, এটা হবে এ আমেরিকা। তিন, দ্বিতীয় আলেকজান্ডার, এটা হবে ডি রাশিয়া। চার, ফ্রাঙ্কো, এটা হবে সি স্পেন। তারপর সি, বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি এক, লেনিন উনিশশো একুশ খ্রিস্টাব্দে নতুন অর্থনৈতিক নীতি ঘোষণা করেন, এটা হবে ব্যাখ্যা তিন, লেনিন দেশকে অর্থনৈতিক বিপর্যয় থেকে বাঁচানোর চেষ্টা করছিলেন। বিবৃতি দুই, ক্রিমিয়ার যুদ্ধে রাশিয়ার পরাজয় ঘটে, এটা হবে ব্যাখ্যা তিন, রাশিয়া প্রতিপক্ষকে দুর্বল ভেবেছিল। তারপর ই, একটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন এক, কে প্রথম জার উপাধি গ্রহণ করেন? উত্তর হবে চতুর্থ আইভান। দুই, কে কোন দেশে রোমানভ বংশের প্রতিষ্ঠা করেন? মিখাইল রোমানভ রাশিয়ায় রোমানভ বংশের প্রতিষ্ঠা করেন। তিন, করভি কি? করভি হচ্ছে বেগার শ্রম। চার, কুলাক কাদের বলা হতো? ধনী কৃষকদের। পাঁচ, প্রাভদা কি? প্রাভদা হচ্ছে বলশেভিক দলের মুখপত্র। বলশেভিক দলের মুখপত্র হচ্ছে প্রাভদা। প্রশ্ন ছয়, জার দ্বিতীয় নিকোলাসের পদত্যাগের পর কে রাশিয়ায় ক্ষমতা দখল করেন? উত্তর হবে প্রিন্স লুভভ। সাত, পেট্রোগ্রাদে গোলযোগের কারণে কোথায় রাজধানী স্থানান্তর করা হয়? উত্তর হবে মস্কোতে। চা আট, রাশিয়ায় কে কবে প্রথম সমাজতন্ত্র প্রতিষ্ঠা করেন? উত্তর হবে রাশিয়ায় লেনিন উনিশশো সতেরো খ্রিস্টাব্দে প্রথম সমাজতন্ত্র প্রতিষ্ঠা করেন। নয়, সমাজতন্ত্র প্রতিষ্ঠার পর রাশিয়ার কি নাম কি নতুন নাম হয়? উত্তর হবে সোভিয়েত রাশিয়া। দশ, কার উদ্যোগে কোথায় প্রথম কমিন কমিন্টার্ন প্রতিষ্ঠিত হয়? একশো নম্বর পাতায় উনিশশো উনিশ খ্রিস্টাব্দে লেনিনের উদ্যোগে মস্কোতে কমিন্টার্ন প্রতিষ্ঠিত হয়। প্রশ্ন এগারো, কে সেরাজেভোর কে সেরাজেভোর হত্যাকাণ্ড সংগঠিত করেন? উত্তর হবে ব্ল্যাক হান্ট ব্ল্যাক হ্যান্ড।
প্রশ্ন বারো, প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ কোনটি? উত্তর হবে সেরাজেভোর হত্যাকাণ্ড। তেরো, কারা কাকে আতাতায়ী জাতি বলে অভিহিত করেন? সার্বিয়ার সাধারণ মানুষ ব্ল্যাক হ্যান্ড গুপ্ত সমিতির সদস্যদের আতাতায়ী জাতি বলে অভিহিত করেন। সার্বিয়ার সাধারণ মানুষ ব্ল্যাক হ্যান্ড নামক গুপ্ত সমিতির সদস্যদের আতাতায়ী জাতি বলে অভিহিত করেন। প্রশ্ন চোদ্দ, প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি পূর্ব রণাঙ্গনে কোন কোন যুদ্ধে পরাজিত হয়? একটা হবে রুশ বাহিনীর কাছে, আর একটা হচ্ছে মিত্র শক্তির কাছে। প্রশ্ন পনেরো, কবে কোন সন্ধির দ্বারা রাশিয়া প্রথম বিশ্বযুদ্ধ থেকে সরে যায়? একশো এক নম্বর পাতায় এটা হবে উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে ব্রেস্ট লিটোভস্কের সন্ধি দ্বারা। উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে ব্রেস্ট লিটোভস্কের সন্ধি দ্বারা রাশিয়া প্রথম বিশ্বযুদ্ধ থেকে সরে যায়। প্রশ্ন ষোলো, কবে প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে? উত্তর হবে উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের এগারোই নভেম্বর। প্রশ্ন সতেরো, কিভাবে কাইজার দ্বিতীয় উইলিয়ামের পতন ঘটে? একশো দশ নম্বর পাতায় প্রথম বিশ্বযুদ্ধের শেষ দিকে জার্মানির কাইজার দ্বিতীয় উইলিয়ামের বিরুদ্ধে প্রজা বিদ্রোহ সংগঠিত হয়, এর ফলে তার পতন ঘটে। প্রশ্ন আঠেরো, ভার্সাই সন্ধির দ্বারা জার্মানির কোন অঞ্চল ফ্রান্সকে দেওয়া হয়? সেটা হচ্ছে সার অঞ্চল, জার্মানির সার অঞ্চল ফ্রান্সকে দেওয়া হয়। প্রশ্ন সতেরো উনিশ, কবে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আঠাশে এপ্রিল। প্রশ্ন কুড়ি, মহামন্দার শিকার হওয়া ইউরোপের কয়েকটি দেশের নাম লেখো। একশো সাত নম্বর পাতায় হাঙ্গেরি, গ্রিস, বুলগেরিয়া। প্রশ্ন একুশ, হিটলার কবে পোল্যান্ড আক্রমণ করেন? উত্তর হবে উনিশশো উনতিরিশ উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দের পয়লা সেপ্টেম্বর। প্রশ্ন বাইশ, গুস্টাভ স্ট্রেটম্যান কে ছিলেন? একশো দশ নম্বর পাতায় গুস্টাভ স্টেটম্যান নামে বিশিষ্ট রাজনীতিবিদ দেশ শাসনে কিছুদিন সুযোগ্য নেতৃত্ব দেন। প্রশ্ন তেইশ, নাৎসি বিপ্লব কি? উত্তর হবে হিটলারের উত্থান। তারপর বিভাগ গ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী, মান দুই। প্রশ্ন এক, জারতন্ত্র কি? চুরানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন দুই, জারতন্ত্রের আমলে রাশিয়ায় অভিজাত সম্প্রদায় কি ধরনের সুযোগ সুবিধা পেত? পঁচানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা, এক নম্বর পয়েন্টটা পুরোটা লিখে দেবে, এখান থেকে এতটা। প্রশ্ন তিন, জারতন্ত্রের আমলে রাশিয়ার ভূমিদাসদের অবস্থা কেমন ছিল? চুরানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর পঁচানব্বই নম্বর পাতার এখান থেকে এতটা।
প্রশ্ন চার, সাহিত্যে জারতন্ত্রের অত্যাচারের চিত্র তুলে ধরেন এমন কয়েকজন রুশ সাহিত্যিকের নাম লেখো। ছিয়ানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা, দু নম্বর পয়েন্টটা পুরোটা লিখে দেবে। প্রশ্ন পাঁচ, রাসপুটিন কে ছিলেন? ছিয়ানব্বই নম্বর পাতায় এখানে দু নম্বর পয়েন্টটা পুরোটা লিখবে, এখান থেকে এতটা। প্রশ্ন ছয়, প্রথম বিশ্বযুদ্ধে রাশিয়ার কি পরিণতি হয়? একশো দু নম্বর পাতায় ছ নম্বর পয়েন্টটা পুরোটা লিখবে, এখান থেকে এতটা। প্রশ্ন সাত, এপ্রিল থিসিস কি? সাতানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর আটানব্বই নম্বর পাতার এতটা, দু নম্বর পয়েন্টটা পুরোটা লিখে দেবে। প্রশ্ন আট, নভেম্বর বিপ্লব কি? সাতানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর আটানব্বই নম্বর পাতার এখান থেকে এতটা। প্রশ্ন নয়, রুশ বিপ্লবের রাজনৈতিক প্রভাব কি হয়েছিল? নিরানব্বই নম্বর পাতায় রাজনৈতিক প্রভাব এখান থেকে এতটা। প্রশ্ন দশ, নেপ কি? একশো নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন এগারো, সেরাজেভোর হত্যাকাণ্ড কি? একশো নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর একশো এক নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন বারো, প্রথম যুদ্ধের সময় পশ্চিম রণাঙ্গনে যুদ্ধের বিবরণ দাও। একশো এক নম্বর পাতায় পশ্চিম রণাঙ্গনে যুদ্ধ এখান থেকে এতটা। প্রশ্ন তেরো, কে কবে চোদ্দ দফা শর্ত ঘোষণা করেন? একশো তিন নম্বর পাতায় এর উত্তর হবে মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পূর্বে উনিশশো আঠেরো খ্রিস্টাব্দের আটই জানুয়ারি তার বিখ্যাত চোদ্দ দফা শর্ত ঘোষণা করেন। প্রশ্ন চোদ্দ, উইলসনের চোদ্দ দফা কি? একশো তিন নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন পনেরো, প্যারিসের শান্তি সম্মেলনের প্রধান নেতৃত্ব কারা দিয়েছিলেন? একশো তিন নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর একশো চার নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন ষোলো, ভার্সাই সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? একশো চার নম্বর পাতায় এখান থেকে এতটা।
প্রশ্ন সতেরো, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের মহামন্দা বলতে কি বোঝো? একশো ছ নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন আঠেরো, কালো বৃহস্পতিবার কি? একশো ছ নম্বর পাতায় এখান থেকে এতটা। এক নম্বর আর দু নম্বর পয়েন্ট দুটোই লিখে দেবে, এখান থেকে এতটা। প্রশ্ন উনিশ, হুবার কে ছিলেন? একশো সাত নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন কুড়ি, পলিশ করিডর কি? একশো ন নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন একুশ, হেরেনভক তত্ত্ব কি? একশো ন নম্বর পাতায় এখান থেকে এতটা। তিন নম্বর পয়েন্টটা পুরোটা লিখবে, এখান থেকে এতটা। প্রশ্ন বাইশ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে হিটলার কখন কোন দেশ দখল করেন? একশো ন নম্বর পাতায় এখান থেকে এতটা। চার নম্বর পয়েন্টটা পুরোটা লিখবে। প্রশ্ন তেইশ, জেনারেল ফ্রাঙ্কো কে ছিলেন? একশো তেরো নম্বর পাতায় এখান থেকে এতটা। তারপর বিভাগ ঘ, বিশ্লেষণধর্মী প্রশ্নাবলী, মান চার, সাত আটটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন এক, রাশিয়ার নারদনিক বা জনতাবাদী আন্দোলন সম্পর্কে কি জানো? পঁচানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন দুই, রুশ বিপ্লবের পূর্বে রাশিয়ার শ্রমিকদের অবস্থা কেমন ছিল? ছিয়ানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন তিন, রুশ বিপ্লবের পূর্বে রাশিয়ার সামাজিক অবস্থা কেমন ছিল? ছিয়ানব্বই নম্বর পাতায় সামাজিক অবস্থা এখান থেকে এতটা। প্রশ্ন পাঁচ, বহির্বিশ্বে রুশ বিপ্লবের কি প্রভাব পড়েছিল? একশো নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন ছয়, লেনিনের নতুন অর্থনৈতিক নীতি বলতে কি বোঝো? একশো নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন সাত, প্রথম বিশ্বযুদ্ধের সময় পূর্ব রণাঙ্গনে যুদ্ধের বিবরণ দাও। একশো এক নম্বর পাতায় পূর্ব রণাঙ্গনে যুদ্ধ এখান থেকে এতটা। প্রশ্ন আট, ভার্সাই চুক্তির অর্থনৈতিক শর্তগুলি উল্লেখ করো। একশো চার নম্বর পাতায় অর্থনৈতিক শর্ত এখান থেকে এতটা। তারপর একশো পাঁচ নম্বর পাতায় এখান থেকে এতটা। সাতটা পয়েন্ট আছে, সাতটা পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন নয়, অর্থনৈতিক মহামন্দা সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করো। একশো ছ নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর একশো সাত নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন দশ, মার্কিন যুক্তরাষ্ট্রের কোন কোন রাষ্ট্রে মহামন্দার কিরূপ প্রভাব পড়ে? একশো ছ নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর একশো সাত নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন এগারো, ভাইমার প্রজাতন্ত্র সম্পর্কে কি জানো? একশো দশ নম্বর পাতায় ভাইমার প্রজাতন্ত্র এখান থেকে এতটা। প্রশ্ন বারো, উগ্র জাতীয়তাবাদের প্রচারের ক্ষেত্রে ভার্সাই সন্ধির শর্তাবলীর ভূমিকা কী ছিল? একশো ন নম্বর পাতায় এখান থেকে এতটা। পাঁচটা পয়েন্ট দেওয়া আছে, পাঁচটা পয়েন্টই লিখে দেবে। প্রশ্ন তেরো, স্পেনের গৃহযুদ্ধে পরস্পর বিরোধী শক্তিগুলির বিবরণ দাও। একশো তেরো নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন চোদ্দ, স্পেনের গৃহযুদ্ধ সম্পর্কে তৎকালীন ভারতীয় জাতীয় কংগ্রেসের দৃষ্টিভঙ্গি উল্লেখ করো। একশো চোদ্দ নম্বর পাতায় এখান থেকে এতটা। তারপর বিভাগ উ রচনাধর্মী প্রশ্নাবলী মান আট, পনেরো ষোলোটি বাক্যে উত্তর দাও। প্রশ্ন এক, জারতন্ত্রের আমলে রাশিয়ার আর্থসামাজিক অবস্থা কেমন ছিল? চুরানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর পঁচানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন দুই, রুশ বিপ্লবের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক পটভূমি আলোচনা করো। পঁচানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর ছিয়ানব্বই নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর সাতানব্বই নম্বর পাতার এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন তিন, নভেম্বর বিপ্লব সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করো। সাতানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর আটানব্বই নম্বর পাতার এখান থেকে এতটা।
প্রশ্ন চার, সমকালীন বিশ্বে সমাজ, রাজনীতি ও অর্থনীতিতে রুশ বিপ্লবের কী প্রভাব পড়েছিল? নিরানব্বই নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর একশো নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন পাঁচ, প্রথম বিশ্বযুদ্ধের ঘটনাসমূহের সংক্ষিপ্ত পরিচয় দাও। একশো এক নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন ছয়, উইড্রো উইলসনের চোদ্দ দফার বিভিন্ন শর্তগুলি উল্লেখ করো। এই এই যে উইলসনের শান্তিকামী নীতি, এটাই হচ্ছে উইড্রো উইলসনের চোদ্দ দফা শর্ত। এখানে চোদ্দোখানা পয়েন্ট দেওয়া আছে, চোদ্দোটা পয়েন্টই লিখবে। উত্তরটা হবে এখান থেকে এতটা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, চোদ্দোখানা পয়েন্ট আছে, এখান থেকে এতটা। প্রশ্ন সাত, চোদ্দ দফা শর্ত আন্তর্জাতিক সম্পর্ককে কতটা প্রভাবিত করেছিল? একশো তিন নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর একশো চার নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন আট, আন্তর্জাতিক রাজনীতির ক্ষেত্রে মহামন্দার প্রভাবগুলি উল্লেখ করো। একশো ছ নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর একশো সাত নম্বর পাতার এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন নয়, হুবার স্থগিতকরণ সম্পর্কে প্রবন্ধ রচনা করো। একশো সাত নম্বর পাতায় এখান থেকে এতটা। প্রশ্ন দশ, বিংশ শতকে মার্কিন যুক্তরাষ্ট্র কিভাবে বিশ্বে ক্ষমতার কেন্দ্র হিসাবে উঠে আসে? একশো সাত নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর একশো আট নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন এগারো, ইটালিতে ফ্যাসিবাদের উত্থান সম্পর্কে আলোচনা করো। একশো দশ নম্বর পাতায় ফ্যাসিবাদের উত্থান এখান থেকে এতটা, তারপর একশো এগারো নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন বারো, জার্মানিতে কিভাবে হিটলারের নেতৃত্বে নাৎসিবাদের উত্থান ঘটেছিল? একশো এগারো নম্বর পাতায় নাৎসিবাদের উত্থান এখান থেকে এতটা, তারপর একশো বারো নম্বর পাতার এখান থেকে এতটা, তারপর এখান থেকে এতটা, তারপর একশো তেরো নম্বর পাতায় এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে। প্রশ্ন তেরো, স্পেনের গৃহযুদ্ধকে কেন্দ্র করে ফ্যাসিবাদ বনাম বিরোধী আদর্শের সংঘাতের পরিচয় দাও। একশো তেরো নম্বর পাতায় এখান থেকে এতটা, তারপর একশো চোদ্দ নম্বর পাতার এখান থেকে এতটা, এখানে উত্তরটা শেষ হবে।